শুভ সকাল। অবশ্যই পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন। দুই পাশে রয়েছে ধান ক্ষেত আর হচ্ছে কুয়াশা। শীতের এটাই হচ্ছে সবচেয়ে মজা। সকালবেলায় আজকে নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছি, আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, পাশে অনেক মানুষের রাস্তায় ব্যস্ততা সকাল থেকেই শুরু হয়ে যায়। আমরা একটু ঘুরিয়ে দেখাই। এই পাশে হচ্ছে ধান ক্ষেত, একদমই কুয়াশা আজকে, বেশি না, মোটামুটি আর কি। তো হাঁটতেছিলাম আর দুই পাশের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। আল্লাহর সৃষ্টি প্রচুর সুন্দর, যেটা আসলেই এই সকালবেলা না উঠলে আপনি উপলব্ধি করতে পারবেন না। এখানে যে সুন্দর সুন্দর পাশে রাস্তার গাছগুলো রয়েছে। বিশেষ করে এই পাখির কিচিরমিচির সকালবেলায় শুরু হয়ে যায়। আমি যেখানে থাকি এটি একটি গ্রামীণ অঞ্চল, গাজীপুরের শ্রীপুর উপজেলায় অবস্থিত বর্মি ইউনিয়ন, বর্মি গ্রাম। এই রাস্তাটা চলে গেছে একদম বাজারের দিকে। সত্যি এই দৃশ্য ক্যামেরায় কতটুকু বোঝাতে পারতেছি না, কিন্তু সকালবেলা আপনি না উঠলে এই দৃশ্য মিস করবেন। শীতের সকালটাও কিন্তু একটা উপভোগ করার মতো। চারদিকে কুয়াশা, তবে ঠান্ডা, বেশ ঠান্ডা পড়ছে আজকে, তো উপভোগ করার মতো। পাখির কিচিরমিচির চারিদিকেই।